হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। TR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের করেছি মোস্ট মোস্ট welcome. তো পার্ট ওয়ান আর টু এ দেখাইছিলাম আমি এই অ্যাপসটা কীভাবে বানাবেন, কীভাবে আপনারা এখানে তিন সেকেন্ড অপেক্ষা করাবেন, করার পর এখানে আপনারা একটা পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করবেন। আজকে এখানে কিছু ডিজাইন করে দেখাবো, ঠিক আছে? তো ডিজাইন করার জন্য সর্বপ্রথম আমরা চলে যাবো স্কেচওয়্যার অ্যাপসে। আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে এগুলো সকল প্রজেক্ট আর অ্যাপসটা দিয়ে দিছি, ঠিক আছে? আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। তো আমরা চলে যাচ্ছি যে অ্যাপস, ঠিক আছে, অ্যাপসের নাম হলো অ্যাপস যেটা। তো এখন আমরা যাব মেন এক্সএমএল টাচ করার পর হোম এক্সএমএল এ যাব। যাবার এখানে কী করবো, আমরা একটু ডিজাইন করবো, ঠিক আছে? এখন আমরা কিছু বক্স এখানে অ্যাড করব। বক্স অ্যাড করার জন্য সর্বপ্রথম আমরা চলে যাবো যে লিনিয়ার ভি, এই যে দুই নাম্বারটা, ঠিক আছে, এখানে টান দিয়ে এনে এখানে আমরা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর উইথ, উইথে যাবো। উইথে যাওয়ার পর আমরা ম্যাগাজিন ম্যানেজ পয়েন্ট, ঠিক আছে, এটা বিটা আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা কী করবো, করে যাবো এই যে এক নম্বরে, ঠিক আছে, লিনিয়ার এইচ, ঠিক আছে, আমরা লিনিয়ার এইচ নেব একটা। এইচ নেওয়ার পর আমরা এটা একটু এই যে হাইট লেখা আছে, হাইট লেখাতে আমরা একটু বড় করব, ঠিক আছে। এখানে আমরা করে দিলাম একশো, ঠিক আছে, এটা কিন্তু সুন্দর একটা হাইট হইছে। এখন আমরা কী করবো, যে লিনিয়ার ভি, একটা লিনিয়ার ভি নিলাম, এখানে আরেকটা, ঠিক আছে, একটা একটা লিনিয়ার ভি নিলাম। নেওয়ার পর আপনারা কি করবেন, এটাতে টাচ করবেন। টাচ করার পর এটা আপনারা এই যে ম্যানেজিং আছে, ম্যানেজিং এটা আপনারা এইট করে দিবেন, ঠিক আছে। এইট করে দেওয়ার পর আপনার এটার ভিতরে যাবেন, প্রথমটা টাচ দেবেন। টাচ দেওয়ার পর আপনারা চলে যাবেন হলো ওয়েটে, ঠিক আছে, এই যে ওয়েট, ওয়েটে যাওয়ার পর এটা ওয়ান করে দেবেন, আর এটাও আপনারা সেম টু সেমভাবে ওয়ান করে দেবেন, ঠিক আছে। আমি ওয়ান করে দিলাম। তারপর কী করুন, আপনারা এখানে একটা টাচ করবেন। টাচ করার পর আপনারা এই যে ম্যাগাজিন, ম্যাগাজিনে যাওয়ার পর এটা আপনারা এইট করে দেবেন। সেম টু সেমভাবে এটাও আপনারা এইট করে দেবেন, ঠিক আছে। আমি এটা এইট করে দিলাম। এইট করে দেওয়ার পর আপনারা এটা কী করবেন, এটা পিঠে টাচ করবেন। টাচ করার পরে যে এটা যাবেন, ঠিক আছে, বোরিং যাওয়ার পর এখানে আপনারা জিরো করে দেবেন। তো এটা কিন্তু সুন্দর একটা বক্স হয়ে গেল, ঠিক আছে। এখন আপনারা কি করবেন, এই যে সবার কোনো একটা টাচ করবেন যাতে সবগুলো কালার হয়ে যায়। পরে এই যে সেভ আইকন এখানে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন বক্স, বক্স, ঠিক আছে? মানে যেখানে একটা নাম লিখে আমরা সেভ করে দিব, ঠিক আছে? যে সেভ করে দিলাম, পর আমরা এখানে যাব, যাওয়ার পর আমরা দেখবো যে কোথায় এটা রাখছি, যে বক্সে, ঠিক আছে? এটা আমরা এখানে ছেড়ে দিব। এরকমভাবে আপনারা এখানে যাবেন, যাওয়ার পর আপনারা একটা ইমেজ সেট করবেন, ঠিক আছে? বা বাটন সেট করবেন। আমি বাটন সেট করি, বাটনগুলো আপনারা এখানে দিয়ে দিবেন একটা, এখানে একটা দিয়ে দিবেন, আমি দেখাই, এই যে এখানে দিবেন, তারপর এখানে একটা দিবেন, মানে এগুলো জায়গায় বাটনগুলো সেট করে দিবেন, ঠিক আছে? তো বাটন সেট করে দিলাম। এখন আমরা বাটনগুলো মাঝখানে আনবো, তার জন্য আপনারা মাঝখানে টাচ করবেন। টাচ করার পর গ্র্যাভিটি, ঠিক আছে, যে গ্র্যাভিটি, গ্র্যাভিটিতে চলে যাবেন। যাওয়ার পরে যে সেন্টার হরিজন্টাল, সেন্টার ভার্টিক্যাল, ঠিক আছে, দুইটা আপনারা অন করে দেবেন সবগুলোর ভিতরেই, তাহলে কিন্তু এটি মাঝখানে এসে পড়বো। আমি আপনাদের দেখাইতেছি। তো আমি এই দুইটা কিন্তু এখানে ই করে দিলাম, ঠিক আছে? এখন আমরা চাইলে এখানে আরও বাক্স বসাতে পারবো, ঠিক আছে? তো আমরা আপাতত এগুলো দিয়ে আমরা দেখাই, পরবর্তীতে নতুন নতুন অনেক ডিজাইন আনবো, ঠিক আছে? এগুলো অ্যাপস আপনারা বানিয়ে প্লে স্টোরে ছাড়তে পারবেন। তো এখন আমরা কি করব, এখন আমরা এই যে এখানে একটা টাচ করব, ঠিক আছে? টাচ করার পর আমরা এই যে দেখাইতেছি, ওয়ান মিনিট, এখন আমরা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড আমরা এখানে টাচ করলাম, এখানে টাচ করার পর ব্যাকগ্রাউন্ড আমরা সাদা করে দিব, ঠিক আছে? তো হোয়াইট করে দিব। আমরা এখানে যাবো ব্যাকগ্রাউন্ডে, ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর এই যে হোয়াইট, হোয়াইট করে দিলাম আমরা। এখন আমরা এগুলো একটা একটা করে হোয়াইট করে দেবো, ঠিক আছে? এগুলো ব্যাকগ্রাউন্ড কালারগুলো আমরা হোয়াইট হোয়াইট করে দেবো। আপনারা চাইলে অন্য কোনো কালারও দিতে পারেন, তো সৌন্দর্যের জন্য আমি একটু হোয়াইট করে দেবো, ঠিক আছে? এটাও করে দিলাম, মানে সবগুলো করে দিব, ঠিক আছে? তো আমি চারটা হোয়াইট করে দিলাম। হোয়াইট করে দেওয়ার পর আমরা এই যে বাটনের এগুলো নামগুলো লিখবো, যেখানে আমরা লিখবো লিঙ্ক শটার, লিঙ্ক শট, ঠিক আছে? লিঙ্ক শট লিখলাম, লেখার পর এটা আমরা সাইজটা একটু বড় করে ষোলো করে দিই। ষোলো করে দেওয়ার পর আমরা এটা কি করব, স্টাইলিশ করবো। স্টাইলিশ করার জন্য এদের টেক স্টাইল এটা দিবেন, এটা এটা দিলে আপনার একটু স্টাইলিশ হবে, ঠিক আছে? আর যদি এটা দেন তাহলে একটু পাতলা হবে, আর এটা দেন তাহলে মোটা হবে, ঠিক আছে? আমরা মোটা দরকার তাই মোটা করে দিলাম। তো আমরা এখানে আবার যাব, তো এগুলো আমরা সবগুলো আগে মোটা করে দিই, ঠিক আছে? পরে আমরা যা লেখা লেখা যাবে।
মোটা করে দিলাম। আর এখানে আপনারা লিখবেন
Purchase your tracks today.
URL shorter, ঠিক আছে, যে কোনো একটা লিখতে পারেন। তো আমি লিখতেছি এখানে, এখানে যাবেন, লেখার পর যাবেন U R L shorter, U R L shorter, U R L শর্টারের পর এখানে সাইজটা একটু বড় করে দিবেন। সবগুলো আমি ষোলো করে দিতেছি, তাই এখানে ষোলো করে দিলাম। তো ওখানে ইউআরএল শর্টার লিখলাম, এখানে লিখবো ফিশিং, ঠিক আছে,
Ultra Beats on the track.
এখানে ফিশিং লিখলাম। ফিশিং লেখার পরে এটা আমরা সেম টু সেমভাবে বড় করে দিব। আর এখানে আপনারা যে কোনো একটা জিনিস লিখতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি লিখলাম অ্যাডমিন, অ্যাডমিন লিখলাম। অ্যাডমিন লেখার পরে এটা আমরা একটু বড় করে দিব, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের জিনিসটা একটু সুন্দর হয়েছে। এখানে আমরা এগুলো কালার দিয়ে দিব, কালারগুলো আমরা সব হোয়াইট দিয়ে দিব, ঠিক আছে, সৌন্দর্যের জন্য। এগুলো বক্সের কালারগুলো আমরা হোয়াইট করে দিই, সবগুলো আমরা করে দিব। আর টেক্সট কালার আমাদের ব্ল্যাকই থাক, ঠিক আছে, ব্ল্যাকটা সুন্দর হবে। তো আমরা এখানে যাব, যাওয়ার পর এই যে আইডি লেখা আছে, আইডিতে যাব। লেখার পর এগুলো আমরা এইগুলো চেঞ্জ করবো, ঠিক আছে। যেমন এটাতে আমরা এ দিলাম,
Ultra Beats on the track.
এটাতে দিব B, মানে আমরা এগুলোর আইডি নাম্বারগুলো চেঞ্জ করব, ঠিক আছে। তো চেঞ্জ করার জন্য এখানে টাচ করবেন, টাচ করে আইডি লেখা আছে, এই আইডি লেখার ভিতরে এমনি টাচ করবেন। তো এটা আমরা ডি,
Ultra Beats on the track.
তো আমরা সেভ করার পর আপনারা যাবে ইভেন্ট, ইভেন্টে আপনারা চলে যাবেন। যাওয়ার পর অন ক্রিয়েট, অন ক্রিয়েটে চলে যাওয়ার পর এখানে আমরা চলে যাব ভিউ, ঠিক আছে, ভিউয়ে চলে যাব। ও সরি, ভিউ না, কম্পোনেন্ট, ঠিক আছে, কম্পোনেন্টে চলে গেলাম। মিনিট, সরি ভিউ, ঠিক আছে। ভিউয়ে যাওয়ার পর আপনারা এই যে প্রথমে একটু স্ক্রল করবেন, এই যে ইভলিউশন, ঠিক আছে, ইভলিউশনগুলো আপনারা ওগুলো চারটাই করে নেবেন, ঠিক আছে। চারটা করে নেওয়ার পর আমরা ওগুলো নামগুলো এখানে সিলেক্ট করে দেব, এ পি সি ডি, ঠিক আছে। আমরা এগুলো সেট করে নেওয়ার পর এখানে চলে যাব, এখানে আমরা করে দিব বিশ করে, এখানে আমরা বিশ করে দিলাম, ঠিক আছে।
Purchase your tracks today.
সবগুলো তো আমরা একভাবে দিব, কিছু উল্টো পাল্টা দিব না, ঠিক আছে। এখানে বিশ করে দিলাম। বিশ করে দেওয়ার পর আপনারা এই যে এগুলো দেওয়ার কারণ হলো এগুলো এই যে মাঝখানে যে বাক্সগুলো আছে, ঠিক আছে, এগুলো কিন্তু আপনাদের একটু উঁচা উঁচা লাগবে, ঠিক আছে। আর এখন আমরা এটার ভিতরে যাব, যাওয়ার পর আপনারা এই যে উইডথ, উইডথে যাবেন, উইডথ না, উইডথ না, সরি, এই যে এটাই, ঠিক আছে। এটায় যাওয়ার পর আপনারা এটাতে বিশ করে দেবেন, না সরি যেটা আছে ওটাই থাক। তো আমাদের এটা প্রায় কাজ শেষ। আগে আমি একটা কথা বলছিলাম যে কিভাবে আপনারা অ্যাপসে যেখানে যে অ্যাপস লেখা থাকে এখানে আপনাদের আপনারা নাম লিখবেন, ঠিক আছে। নাম লেখার জন্য আপনারা কী করবেন, সিম্পলভাবে এখানে চলে যাবেন, আবার ইভেন্টে যাবেন। ইভেন্টে যাওয়ার পর অন ক্রিয়েট, অন ক্রিয়েটে যাওয়ার পর আপনারা যে এখানে টাচ করবেন, টাচ করার পরে যে আপনারা চলে যাবেন হলো কম্পো কম্পোনেন্ট, ঠিক আছে। কম্পোনেন্টে যাওয়ার পর এই যে এখানে আছে অ্যাক্টিভিটি সেট টাইটেল, ঠিক আছে, এই যে এটা কপিটা নিচেরটা যাবে, এটা আপনারা উপরে দিয়ে দিবেন। উপরে দেওয়ার পর এখানে আপনারা যা মন চায় তা লিখতে পারেন। যেমন আমি এখানে লিখবো TR Technology, ঠিক আছে, টেকনোলজি তিনশো ষাট, এখানে আমার অ্যাপসের নাম লিখলাম, আমার ইউটিউবের নাম লিখলাম। তো এখানে আমরা কি করবো, এখান থেকে কেটে দিব, ঠিক আছে। কেটে দেওয়ার পর আমরা এটা কি করে দেবো, এখানে একটু সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পর আপনারা রান করে দিবেন, ঠিক আছে। রান করার জন্য কী বলতে বলবো, এই যে এখানে রান অপশান আছে, এখানে টাচ করবেন। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো আমাদের অ্যাপসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কী করবো, যে জাস্ট অন, ঠিক আছে, এটা জাস্ট টাচ করার পর আমরা এটা ইনস্টল করে নিব, ঠিক আছে। আপনারা সিম্পল ইনস্টল করে নেবেন। এখন আমরা দেখবো আমাদের অ্যাপসটা কীরকম হয়েছে, ঠিক আছে। তো আপনারা এখন চলে যাবো আবার আমাদের অ্যাপসটার ভিতরে। তো অ্যাপসটা আমরা ওপেন করলাম, ওপেন করার পর আমাদের লোগোটা শো করলো, ঠিক আছে, তিন সেকেন্ড। এখানে আমরা লিখবো আমাদের পাসওয়ার্ড, যেমন হাই লেখার পর এখানে দেখেন আমাদের কিন্তু TR Technology এটা কিন্তু আপনাদের সিলেক্ট হয়ে গেছে। আর এখানে দেখেন এটা কিন্তু সুন্দরভাবে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। আমি একটু উঠে গেছে। তো আমি ওই যে এই যে এটাতে উঠে গেল, এটার কারণ হলো আমি যে এটা এভিলেশনগুলো যে সেট করলাম, এই যে এখানে যে এভিলেশনগুলো, ঠিক আছে, এই বিশ দিছি, এগুলোর মাধ্যমে কিন্তু এটা কিন্তু এই যে একটু উঠে গেছে আর জিনিসটা কিন্তু একটু সৌন্দর্য হয়েছে, ঠিক আছে। তো আর এই যে টাইটেলটা যে লিখছি, ঠিক আছে, এই টাইটেলটা লেখার জন্য আমাদের লাগছে হলো এই যে এখানে সেট অ্যাক্টিভিটি টাইটেল, এটার জন্য কিন্তু আমাদের এখানে নামটা কিন্তু শো করছে, ঠিক আছে। তো আমরা যেহেতু এটার ভিতরে লিখি নাই, এই অ্যাক্টিভিটিতে লিখি নাই, তাই এই অ্যাক্টিভিটিতে আমাদের শো করে নাই, এটা ভিতরে লিখছি তাই এটা ভিতরে শো করছে, ঠিক আছে। তো তারপরে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এখানে লিঙ্কগুলো অ্যাড করবেন, ঠিক আছে। যে আমাদের যে বাটনগুলো আছে, এই বাটনগুলোর ভিতরে কীভাবে যখন আপনারা টাচ করবেন তো সাথে সাথে ওখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো নেক্সট আমি এটা আমরা দেখাবো। আর যারা যারা ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।